আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মধ্যরাত হলেই জামাইয়ের এটা ওটা খেতে ইচ্ছে করে। রাত জেগে জেগে অসুস্থ জামাইয়ের জন্য তার পছন্দের রান্না বান্না করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি আজকে মা শুকনা মরিচ আর শাক ভাজি করছে, সাথে আমাদের সবার পছন্দের চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা বানাইছে। এই বয়সেও মায়ের এত ভালোবাসা দেখে ছোট ছোট ফুলের মতো বাচ্চাগুলোর মায়েদের কথা ভাবছি। কলেজের সন্তানকে স্কুলে নিয়ে এসে এক টুকরো কয়লা নিয়ে বাড়ি ফিরে যাওয়ার মতো কষ্ট মনে হয় পৃথিবীতে আর নাই। প্রতিটা সন্তান দেখেই মনে হয় নিজেদের সন্তান। এগুলো দেখে সারাদিন রান্না খাওয়া আমাদের বাসায় কিছুই হয় না। গতকালকের পান্তা ভাত আমরা সারাদিন খাইছি, আর এখন তো একটু খিচুড়ি রান্না করব ভাবছি। এই ফুল পিঠা জামাইয়ের খুবই পছন্দের। এমনিতেও তো অসুস্থ একটা মানুষ, কতদিন ধরে যে ঠিক মতো খায় না। এত রাতে আমাকে বলার সাহস পাইনি, আমি তো খিচুড়ি রান্না করতে আসছিলাম। আর অন্যদিকে মাকে বলতেছিল, মা আমার পিঠা খেতে ইচ্ছে করে। সে জানে যত কষ্টই হোক আমি শুনলে তাকে পিঠা বানিয়ে দিব। আমি এক চুলায় লিকুইড দুধ আর নারকেল বাটা গরম করে পিঠাগুলো ভিজিয়ে নিব। অন্যদিকে খিচুড়ি রান্নাটাও বসিয়ে দিছি। পুঁইশাক দিয়ে খিচুড়ি রান্না করলে ভীষণ ভালো লাগে। রাতের বেলা গাছ থেকে ফল শাকসবজি কোনো কিছুই নাকি পারতে হয় না, মা নিষেধ করছিল। তারপরও বারান্দার গাছ থেকে অল্প কয়েকটা পুঁইশাক এনে খিচুড়ি রান্না করে নিচ্ছি। আমি দুই লিটারের মতো লিকুইড দুধ নিয়েছি, এর মধ্যে যতগুলো পিঠা ভেজানো যায়। এরপর ঢাকনা দিয়ে রেখেছি, পিঠাগুলো আমরা সকালবেলা খেয়ে নিব। সকালবেলা উঠেই মায়ের হাতের এত মজার মজার খাবার দেখে অবাক হয়ে যাই। আমি বুঝতেছিলাম না কোনটা রেখে কোনটা খাবো। আমার তো শাক ভাজা খুবই পছন্দের। অন্যদিকে চিংড়ি মাছ বাটা, ডাল, পোলাও চাল দিয়ে একটা মজার রেসিপি বানাচ্ছে। এই জিনিসটা আগেই বানিয়েছে, তাই আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। ঘুম থেকে উঠে যখন আমি দেখি, মাকে বললাম আমার কাছে দাও, আমি একটু ভিডিও করি, সবার সাথে যেন শেয়ার করতে পারি। মা যেভাবে বলছে আমি কিন্তু ওইভাবেই রান্না করার চেষ্টা করছি। আমার তো শাকসবজি পছন্দ, তবে কাটা বাছা পরিষ্কার করার ভয়ে কখনো খাওয়া হয় না, কখনো খাওয়া হয় না বললে ভুল হবে, মাঝে মধ্যে খাই, তবে অনেক বেশি কষ্ট হয়ে যায়। এই রান্নাটাও মা আগে বসিয়েছিল, আমি শুধুমাত্র আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখন পর্যন্ত দেখেন ভোরের আলো ফোটেনি, অনেকটা অন্ধকার চারপাশে। আমাদের বাসায় শাক ভাজির সাথে শুকনো মরিচ ভাজা তো থাকতেই হবে। চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা বানাতে যা যা মা ব্যবহার করছে, আমি তো ওই ভিডিওটা আর করতে পারিনি যেহেতু ঘুমেছিলাম। এখানে ডাল, পোলাও চাল, চিংড়ি মাছ বাটা, সাথে সব ধরনের মশলা দিয়ে হাতে ভালোভাবে মেখে নিতে হবে। এখানে তেলের পরিমাণ একটু কম দিছে জামাইয়ের জন্য, সে তো তেলের খাবার তেমন একটা খেতে পারবে না। রাতে পিঠা বানিয়ে যে নারকেলগুলো ছিল সবগুলো এভাবে কুড়িয়ে ফ্রিজে রাখছি। আমাদের তো রাত জেগে জেগে রান্না করতে প্রায় দুইটা বেজে যায়। অন্যদিকে তো প্রচন্ড গরম, তার মধ্যে আমরা খিচুড়ি খাবো। মধ্যরাত হলেই জামাইয়ের এটা ওটা খেতে ইচ্ছা করে। আমরা তো সারাদিন পান্তা ভাত খেয়েছিলাম। বাসায় একা থাকলে আমি না খেয়েও থাকতে পারি, আমাকে তেমন কিছু রান্না করতেও হয় না। জানি না কোন কোন আপুরা আমার মতো আছেন, আমি তো এমনই করি। অনেক আপুরাই আমাকে প্রশ্ন করেন, আপু সারাদিন থাকতে আপনি কেন রাতের বেলা রান্না করেন? আসলে আগের মতো রাতের বেলা তো খুব একটা রান্না করা হয় না এখন। তবে বর্তমানে ফুলের মতো যেসব সন্তান মা বাবা ছেড়ে চলে গেছে, তাদের মা বাবার অবস্থা আর যারা এখনো বেঁচে আছে তাদের অবস্থা দেখে মন চায় না ফোনটা এক মিনিটের জন্য রেখে একটু রান্নাঘরে আসি রান্না করতে। কিছুদিন পরে তো আমরা সবাই ভুলে যাব, ওই মা বাবার কান্না সারা জীবন থেকে যাবে। আমরা পারবো সবাই তাদের জন্য দোয়া করতে।